হ্যালো,
হ্যালো।
কে পরাণ বলছো?
হ্যাঁ।
হ্যাঁ, বলছি আমি ঘটক বলছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ, বলছি তোমার মা বাবা আমার কাছে তোমার ছবি পাঠিয়েছিল, তো ওরা বলছে নাকি তোমার অনেক জায়গায় মেয়ে দেখাশোনা হয়েছে, কিন্তু তোমার কোনো মেয়ে পছন্দ করেনি।
হ্যাঁ। আরে পছন্দ করেনি ওটা না, আমি রিজেক্ট করে দিয়েছি।
না, তুমি রিজেক্ট করে দিয়েছো বলতে তোমার ছবিটা তো আমাকে দেখালো, তোমার ছবিতে তো সামনে সব চুলগুলো উঠে গেছে, তুমি পুরো টাকলা কাকু হয়ে গিয়েছো।
হ্যাঁ।
তোমার বয়সও তো তোমার বয়সও তো চাপা, 35 বছর বয়স, গায়ের রং গায়ের রং দাবা, মানে একটু কালো, ঠিক আছে?
আরে তুমি আমার
আর তুমি নাকি চাইছো যে দুধে আলতায় গায়ের রং হবে সেরকম কোনো মেয়ে, ঐশ্বর্য রায়ের মতন মেয়েকে বিয়ে করতে চাইছো, তা এটা কি সম্ভব? কোনো কাজকর্ম করো না, পান গুটখা খাও, বিড়ি খাও, দিয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াও, মোড়ে আড্ডা মারো, ঠিক আছে, তাস তাস পিটাও, এগুলো হচ্ছে তোমার কাজ, মানে কাণ্ড কারখানা।
আর
তুমি এসব কাজকর্ম করো, তো তুমি কোনো কোনো স্বাধীনভাবে কোনো কাজকর্ম করো না, এই করো না, নিজের কোনো কাজ নেই, তাহলে এমনভাবে করছো, তাহলে তারপরেও এরকম ঐশ্বর্য রায়ের মতন মেয়ে চাইছো, তোমার রানু মণ্ডলও বিয়ে করবে না তোমাকে, বুঝতে পারছো? তাও আমি তোমার মা বাবা আমার পায়ে পড়ার অবস্থা, সেই জন্য আমি চেষ্টা করছি তোমার মেয়ে দেখাশোনার। এরপর তুমি বিবরণটা দাও কীরকম মেয়ে চাইছো তুমি, বুঝতে?
আরে তোমাকে কে বলেছে যে আমি তো এই আমার চুল নেই, টাকলা কালো? তুমি আমার ছবিটা দেখেছো ঠিক করে?
ছবিটা দেখেছি, তোমার সামনে চুলগুলো একটাও নেই পাড়ার তোমাকে। আর এটাও শুনলাম নাকি তোমার মা বাবার মুখ থেকে, তোমার মা বাবাই বললো আমাকে যে পাড়ার ছেলেরা তোমাকে কাকু কাকু বলে, কেউ কেউ আবার জেঠু জেঠু বলে, ঠিক আছে? তোমাকে জেঠু সবাই বেশি বলে। তো তোমার 35 বছর বয়স, তোমার ছোট ছোট ভাইরা গ্রামে সবাই বিয়ে করে নিয়েছে, ঠিক আছে? তাদের ছেলেপুলেরা তোমাকে জেঠু জেঠু বলে, জেঠু জেঠু যখন বলে তুমি তাদেরকে ডাং ফাং নিয়ে মারতে যাও ছুটে ছুটে। হ্যাঁ,
আরে তুমি কে বলছো, উল্টা পাল্টা বলছো কেন? ফালতু ফালতু। তুমি আমার ছবিটা দেখেছো?
উল্টা বলে বলছি, দেখো আমার বয়স কিন্তু 28 বছর, ঠিক আছে? তোমার চেয়েও আমি ছোট, ঠিক আছে? তোমাকে আমি কি বলবো, কি বলে সম্বোধন করবো বলো? ঠিক আছে, আমি যত যত ঘটক একটা, কিন্তু তোমার জন্য আমি পাত্রী দেখতে চাইছি আর কি, চেষ্টা করব, কিন্তু আমি তোমাকে কি বলে সম্বোধন করব?
আরে তোমার যা আরে উল্টা পাল্টা বকছেন আপনি, কে বলুন তো?
আঙ্কেল? আঙ্কেল? আঙ্কেল বলছি, তোমার কিরকম মেয়ে চাই বলো? সাদা, ফর্সা, কালো, বেটে, লম্বা, গেটে,
আরে তোমার কি আমাকে দেখে আঙ্কেল মনে হয় নাকি? হ্যাঁ,
বলো কিরকম মেয়ে চাও তুমি?
তোমার আগে আমাকে দেখে আঙ্কেল মনে হয় নাকি?
বলছি তোমার হাতটা একজন গুণী নাকি দেখেছিল, একজন জ্যোতিষী, হাতের রেখাগুলো তো সব ঘুচে গেছে, কি ব্যাপার?
আরে আমার রেখাগুলো ঘুচে গেছে যাক, তো কি হয়েছে?
এমন কি কাজ করো তুমি, হাতের রেখাগুলো সব ঘুচে গেছে, না কেউ একটাও নেই?
হ্যাঁ,
আরে আমার ছবিটা তুমি দেখলে কত মেয়ে ছেলে পছন্দ করবে, আমি সবকে রিজেক্ট করে দিই।
16-17টা মেয়ে তোমাকে দেখতে এসেছিলো, সবাই রিজেক্ট করে দিয়েছে। তার মধ্যে একটা মেয়ে আমার কাছে ছবি আছে, ঠিক আছে? সেই মেয়েটা তো ডাইরেক্ট বললো, বলছে কালুয়া ডম, তারপরে কুৎসিত দেখতে, চোখগুলো ঠিকরে বেরিয়ে গেছে, ড্যাবরা ড্যাবরা চোখ, চুলগুলো সামনে তো একটাও নেই, ঠিক আছে? তারপরে আবার ওই চুলগুলো কলপ টলপ করে চালাচ্ছে, তোমার চুলগুলোও পেকে গেছে, ঠিক আছে?
আরে তুমি আমাকে দেখেছো উল্টা পাল্টা বকছো যে
মেয়েটা আমার ডাইরেক্ট বললো, বলছে বলছে কাকু তুমি বললে বিশ্বাস করবে না। ওই মেয়েটা আমাকে কাকু বলেনি, মেয়েটা আমাকে দাদা বললো। বলছে, দাদা তুমি বললে বিশ্বাস করবে না, তোমার যদি আমার সাথে তোমার দেখাশোনা যদি আমার সাথে হতো, ঠিক আছে, তুমি যদি ঘটক না হতে তোমাকে আমি বিয়ে করে নিতাম, বুঝতে পেরেছো? বলে তুমি হচ্ছে অনেক গুণে হ্যান্ডসাম, আমাকে বললো, বুঝতে পারছো? তাহলে বুঝো।
আরে তুমি হ্যান্ডসাম, তুমি তুমি বিয়ে করো, আমার আমার ছবি তুমি
আমার আমি অন্যদের বিয়ে দিই, আমার বিয়ে অলরেডি হয়ে গিয়েছে, ঠিক আছে? তোমার ভাবলাম যে একটা একটা মেয়ের সাথে বিয়ে দেবো, এরপর তো তোমার তো সবাই তো নিন্দে করছে, তোমার মা বাবা এসে আমাকে নিন্দে করছে যে তোমার তোমার এরকম পাড়ার ছেলেগুলো জেঠু জেঠু বলে তাদেরকে লাঠি ডাং নিয়ে পিটাতে যাও।
আরে আরে আমি রিজেক্ট করে দিয়েছি সবাইকে, আমার পছন্দ।
রিজেক্ট করে রিজেক্ট করে দিয়েছো না তোমায় কেউ পছন্দ করেনি?
আমার-
এরপর বলো, রানু মণ্ডলের মতন যদি মেয়ে যদি খুঁজে পায় তুমি বিয়ে করবে? দেখো বাবা, আর একটা ভালো করে কথা বলি, তোমার যা বয়স, তোমার যা শরীরের বিবরণ দিলাম, তোমার যা ছবিটা দেখলাম, তোমার কিন্তু রানু মণ্ডলের চেয়েও মানে কি বলবো, ওর চেয়েও কুৎসিত মেয়ে জুটবে।
আ- আ-
তুমি কি
আরে তুমি করো ভাই, একটা বিয়ে করেছো আর একটা তুমি করো, উল্টা পাল্টা বকবে না, ঠিক আছে?
দেখো দেখো, সারা জীবন সিঙ্গেল থাকা যায় না, ঠিক আছে? সারা জীবন সিঙ্গেল থাকা যায় না, একটা জীবন সঙ্গী অবশ্যই দরকার। সেই জন্য আমি একটা মেয়ে দেখে দিচ্ছি, তুমি যদি বিয়ে করতে ইন্টারেস্ট তাহলে আমার সাথে কন্ট্যাক্ট রাখো।
আরে আপনি কে বলছেন বলুন তো মা?
গালাগাল করে সময় নষ্ট করে লাভ নেই। তুমি বিয়ে যদি করতে চাও, জীবন সঙ্গী যদি পেতে চাও, তাহলে এই নম্বরে আমাকে রাত 10টার পর ফোন করবে, ঠিক আছে?